আজ আমরা আলোচনা করব সাউথে রিলিজ হওয়া গত জুলাই 24 তারিখে পাওয়ান কল্যাণের নতুন মুভি Hari Hara Veera Mallu। এই মুভিতে Pawan Kalyan অভিনয় করেছেন এবং তার এই মুভিতে তার চরিত্র ছিল ভীরা মাল্লু এবং রয়েছেন আরও নিধি আগারওয়াল, ববি ডিওল, নুরা ফাতেহা সহ আরও অনেকেই। এখন এই মুভির এক্সপ্লেইন ভার্সনটি আমরা শুরু করতেছি, কিন্তু শুরু করার আগে যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এই গল্প আমাদের নিয়ে যায় 1600 শতাব্দীর ভারতের এক উত্তাল সময়ে, যখন মুঘল সাম্রাজ্যের শাসন জোরদার হচ্ছে আর সাধারণ মানুষ হারাচ্ছে তাদের স্বাধীনতা। গল্প শুরু হয় দক্ষিণ ভারতের একটি ছোট গ্রামে, যেখানে জন্ম নেয় এক সাহসী ও বুদ্ধিমান ছেলে ভীরা মাল্লু। শৈশবে তার পরিবারকে হত্যা করে মুঘল বাহিনী, আর সেই থেকে তার বুকে জমে উঠে এসেছে আগুন এবং প্রতিশোধের। বড় হয়ে সে হয়ে ওঠে একজন দুর্ধর্ষ যোদ্ধা ও ডাকাত, যাকে ভয় পায় মুঘলরাও। তবে সে স্রেফ ডাকাত নয়, সে এক নবাব বিরোধী বিপ্লবী, যার লক্ষ্য শুধু মুঘল শাসনের পতন। এই মুভিতে আমরা দেখি মুঘল সম্রাট তার এক অমূল্য রত্ন কোহিনূর সংরক্ষণ করছেন তার প্রাসাদে। এই রত্ন চুরি করার জন্য ভীরা মাল্লু নেয় এক ভয়ঙ্কর পরিকল্পনা, মুঘল প্রাসাদে প্রবেশ এবং যুদ্ধ করে কোহিনূর নিয়ে পলায়ন করা। এর মাঝে সে পড়ে যায় নানা বিপদের মুখে। মুঘল সৈন্যদের ঘেরাও ও গোপন গুপ্তচরদের ধোঁকা এবং রাজ দরবারের এক বুদ্ধিমতী নারীর প্রেমে। এক বীর থামে না, তার চোখে একটাই লক্ষ্য, প্রতিশোধ, মুক্তি এবং ন্যায়। এই মুভিতে অনেক ধরনের ফাইটিং সিন, অ্যাকশন এবং গ্রাফিক্স অসাধারণ। এটা আপনারা মুভি দেখলেই বুঝতে পারবেন। মুভির ক্লাইম্যাক্সে ঘটে এক বিশাল যুদ্ধ, যেখানে ভীরা মাল্লু একাই রুখে দাঁড়ায় শত সৈন্যের বিরুদ্ধে। তার বীরত্ব, গতি, অস্ত্রচালনা দেখে শত্রুরাও থমকে যায়। শেষ দৃশ্যে আমরা দেখি ভীরা কিভাবে মুঘলদের পরাজিত করে। কিন্তু এখানে একটা কথা, মুঘলদের পরাজিত করার যে সিন, এখানে অনেক সৈন্যদের যুদ্ধ এবং এখানে আমরা ববি ডিওলকেও দেখতে পাই। সব মিলিয়ে এই মুভির কাহিনী, সাসপেনশন, অ্যাকশন, স্টোরি সব কিছু সুপারহিট। এখন জানি না আপনাদের কিভাবে কেমন লাগবে মুভিটি, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং এই মুভি শুধু একটি অ্যাকশন মুভি নয়, এটি একটি স্বাধীনতা গল্প, আত্মত্যাগের চিত্র এবং এক বীরের কিংবদন্তি। Pawan Kalyan তার জীবনের অন্যতম সেরা পারফরমেন্স দিয়ে গেছেন এই মুভিতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।